SIR নিয়ে কিসের এত হইচই? এটা নর্মাল প্রসেস। SIR কচুর SIR, সারা জীবন ছ নম্বর সাত নম্বর ফার্ম হয়, এমনই বললেন ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি অজিত মাইতি। এদিন তিনি কর্মীদের উদ্দেশ্যে আরও বলেন, যুদ্ধকালীন পরিস্থিতিতে সবসময় বুথে থাকতে হবে, বুথ সভাপতিদের, অঞ্চল সভাপতিদের প্রতিনিয়ত বুথগুলো টাচ করতে হবে, তা না হলে কিছুতেই অঞ্চল সভাপতি থাকতে পারবে না। আমার কাছে যদি খবর আসে অঞ্চল সভাপতি বুথগুলোতে যায়নি, তাহলে সেই অঞ্চল সভাপতিকে কেউ রাখতে পারবে না। ব্লক সভাপতি থেকে বিধায়ক কেউ তাকে রাখতে পারবে না। আমি নিজের ক্ষমতা বলে তাকে সরিয়ে দেব। বিএলও টু বুথ সভাপতিদের নিয়ে SIR প্রসঙ্গে ঘাটালে একটা কর্মশালায় এসে এমনই বললেন ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি অজিত মাইতি। এছাড়াও মঞ্চে উপস্থিত ছিলেন কেশপুরের বিধায়িকা তথা রাজ্যের মন্ত্রী শিউলি সাহা, চন্দ্রকোনার বিধায়ক অরূপ ধারা, দাসপুরের বিধায়িকা মমতা ভূঁইয়া সহ একাধিক তৃণমূল নেতা।
আমাদের বিএলএ টু, কারণ বিএলএ টু কিন্তু এখনো আমরা অ্যাপয়েন্টমেন্ট লেটার দিতে পারিনি। ওইটা আমাদের অজিতবাবু সই করছেন, উনি দেবেন।
আঠারো বছরের ঊর্ধ্বে, অর্থাৎ আঠারো বছরে সে ভোটার, কমপক্ষে তার বয়স আঠারো হতে হবে এবং যেখানকার ভোটার হবেন সেই এলাকার।
পদযাত্রা করছে। এটা অন্যদের বুঝিয়ে দেওয়ার জন্য, ভাই এটা দিল্লি মহারাষ্ট্র নয়, ইলেকশন কমিশনের নাম করে যা খুশি তাই করে দেবে। বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় বরদাস্ত করনেওয়ালা মহিলা নয়, নেত্রী নয়। তাই মঙ্গলবার বুঝে যাবেন আপনারা, সারা ভারত বুঝে যাবে ইলেকশন কমিশন যে কোন জায়গাতে ঠোকরানোর চেষ্টা করছে, কোন জায়গাটাকে চমকানোর চেষ্টা করা হচ্ছে। কিসের এত হইচই? এটা তো নর্মাল প্রসেস। SIR SIR কি SIR? কচুর SIR. এটা তো সারা জীবন ছ নম্বর সাত নম্বর আট নম্বর ফর্ম হয়, এটা তো তার বাইরে কিছু নেই। আপনারা বলুন তো, কারোর নাম ইচ্ছে করে বাদ দিয়ে দেবে? পরিযায়ী শ্রমিক এখানে যেটা ইম্পর্টেন্ট এই দু একটা কনস্টিটিউয়েন্সিতে, শুনুন, পরিযায়ী শ্রমিকদের একদিন নিয়ে আসবেন, এটাতে দু তারিখেই জানতে হবে, তার তো কোনো গ্যারেন্টি নেই। এক মাস দেড় মাসের মধ্যে আনুন না, যে যে ডেটটা আছে ওই দিন ডেট, ফিক্সড ডেট, আপনারা একদিন আনুন, এনে তাদের ফর্ম ফিল আপ করিয়ে দিন, হাজিরান দিয়ে দিন। তারপর যদি নামে ডি দেয়, নামগুলো পাঠান, দেখা যাবে কার বুকে কত দম আছে, কার বাজুতে কত ক্ষমতা আছে, ওই নামগুলো কেটে দেয়। জীবন পর লড়াই লড়বো ডিএম এর সামনে গিয়ে, বলে দিচ্ছি আপনাদের।
ওইখানে গিয়ে বসে হত্যা দিয়ে দেবো। একটা নামও যদি বাদ দেয়, নিশ্চিত করে থাকুন, একটা ভ্যালিড ভোটার, একটাও আমাদের এই ঘাটাল সাংগঠনিক জেলার একটাও ঠিক ভোটার, তার নাম বাদ দিতে দেব না। সেজন্যই আপনাদের নিয়ে এত পরিশ্রম, এত মিটিং ডাকা, এত ক্যাম্প, এত ওয়ার রুম, এত প্রসিডিওর, এত ফর্ম ছাপা, এত ঘোরা, এত কথা বলা। এজন্যই এটা মাথায় রাখতে হবে। দেখুন, একটা মিছিলে আপনি ফাঁকি দিয়ে দিতে পারেন, এই দুটো মাস ফাঁকি দেবেন না, প্লিজ প্লিজ। যদি মায়ের মতো মনে করেন তৃণমূল কংগ্রেসকে, যদি মনে মনে করেন মমতা বন্দ্যোপাধ্যায় আপনার আদর্শ, যদি মনে করেন মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে সব কিছু দিয়েছে, তৃণমূল কংগ্রেস আপনাকে মান, সম্মান, সম্ভ্রম, অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য, ইজ্জত, হেঁটে চলার ক্ষমতা, মাথা উঁচু করে তোলার ক্ষমতা সব কিছু দিয়েছে, যদি মনে করেন কালকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই দু ঘন্টার পরিশ্রম ব্যাপকভাবে সবাইকে সমঝে দেওয়ার যে প্রচেষ্টা, তাহলে এই দুটো মাস অনুগ্রহ করে কেউ ফাঁকি দেবেন না, দেবেন না। তাহলে নিজেকে ফাঁকি দিয়ে দেবেন। কবে নিজের নাম পুট করে কেটে দেবে আপনি বুঝতেও পারবেন না। তাহলে আমাদের স্লোগান, আমাদের নাম ভোটার তালিকায় চুরি করে নিতে দেব না, দেব না। আমাদের অস্তিত্ব ভোটার তালিকায় মুছে যেতে দেব না, দেব না। আবার বলছি, প্রসিডিওর যা আছে তাই করো। কিন্তু এই যে একটা হুজুগ তুলে দেওয়া হচ্ছে এই জেলায় এক লাখ বাতিল হয়ে গেছে। আমি বিরোধী নেতাকে দেখছি, জানো, হরিণ লুটের বাতাসা কুড়োচ্ছে, আনন্দে বলছে এই ও এত লক্ষ চলে গেছে, এত লক্ষ শেষ। নির্বাচন কমিশন কি বিজেপির পৈতৃক সম্পত্তি নাকি? এটা আপনারা বোঝেন না? নির্বাচন কমিশন একটা নিরপেক্ষ প্রতিষ্ঠান, কনস্টিটিউশনাল আসন, কনস্টিটিউশনাল পোস্ট, এটা প্রধানমন্ত্রীর আন্ডারে নয়। ইলেকশন কমিশন হচ্ছে কনস্টিটিউশনাল পোস্ট। তাই সেই কনস্টিটিউশনাল পোস্টের কথায় দু লাখ ভোটারের নাম্বার দিয়ে দেবেন। আমি বলতে চাচ্ছি না, অপরাধ নেবেন না, ওনার উপরে তো কিছু আছে, কোর্ট আছে, ওনার উপরে তো পার্লামেন্ট আছে, ইমপিচমেন্ট আছে, সুপ্রিম কোর্ট আছে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এই বদ মতলবী লোকেদের ছাড়বে না, ছাড়বে না, ছাড়বে না। এই বাংলা থেকে প্রথম আঘাত খাবে ভারতবর্ষের কেন্দ্রের বিজেপি সরকার এবং স্বরাষ্ট্র মন্ত্রক। আপনারা নিশ্চিত করে জেনে রাখুন, ছাড়বেন না উনি।
কারণ দেখুন, চারটা নাম কেটে দিলেও মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসবে। কেন জানেন? আমার ধারণা ব্যক্তিগতভাবে বিজেপি এবারে তিরিশ চল্লিশের বেশি আসন সিট জিততে পারবে না, পারবে না, সেই পরিস্থিতি নেই বাংলায়। দেখছেন না, ম্রিয়মাণ হয়ে গেছে, মুষড়ে গেছে, মিছিলে লোক নেই, গ্রামে যেতে পারছে না। আচ্ছা, এই ঘাটালে দেখুন তো, এই যে দিলীপরা জানে, আমরা যেদিন সাত হাজার আট হাজার লোক নিয়ে এখানে ঘুরলাম, সেখানে বিরোধী নেতা এসে পাঁচশো লোক হয়। এটাও তো একটা উল্লেখযোগ্য ঘটনা। মানুষ যদি গণতন্ত্রে বিচারের মাপকাঠি হয়, তাহলে তো প্রথম রাউন্ডেই বিজেপি হেরে গেছে, প্রথম রাউন্ডে। এখন তো বিহার নিয়ে খাবি খাচ্ছে প্রতিদিন, বিহারে তো এত কিছু করছে, তাহলে সন্দেহ যাচ্ছে না কেন, কিসের জন্য? তো বাংলাতে ওরা হারার আগে হেরে বসে আছে, হারার আগে হাজার চেষ্টা করলেও বাংলাতে জিততে পারবে না। তো আমরা আমাদের কাজটা করব ভাই। দল নির্দেশ দিয়েছে, এটাকে ইংরেজিতে বলা হয় ওয়ার ফুটিং বেসিস। যুদ্ধকালীন পরিস্থিতিতে সব সময় বুথে বসে থাকতে হবে, অঞ্চলের সভাপতিকেও প্রতি বুথ কাজ করতে হবে, নাহলে তিনি অঞ্চল সভাপতি কিছুতেই থাকতে পারবেন না যদি অঞ্চল সভাপতি বুথগুলো টাচ না করেন। আমি নিশ্চিত করে বলে দিচ্ছি আপনাদের। আমি যদি এই খবর পাই, সে ব্লক সভাপতি বললো, এমএলএ বললো, না বললো, আমার কাছে যদি এই তথ্য আসে কোনো অঞ্চল সভাপতি ওখানে বুথগুলোতে যায়নি, এনকোয়ারি করেনি, অ্যাসিস্ট করেনি, তাহলে সেই অঞ্চল সভাপতিকে কেউ ওই পদে রাখতে পারবে না। এটা আপনারা নিশ্চিত করে জেনে রাখুন। আমি সরিয়ে দেবো। আমার নিজের ক্ষমতা কোনোদিন তো প্রয়োগ করিনি, কি ক্ষমতা আমি তাহলে সেই সময়টা দেখাবো আপনাদের। দলের জন্য জীবন দিতে হবে, তাহলে আমি কেন প্রতিদিন এই পঞ্চাশ কিলোমিটার ছুটে আসবো? কেন আমি প্রতিদিন ঘুরে বেড়াবো? আপনাদের সবাইকে এনকারেজ করবার জন্য, উৎসাহিত করবার জন্য। অন্য জেলা এখন এই মিটিংগুলো করেনি স্যার, বিশ্বাস করুন আপনারা, আমি অহংকার করছি না। বহু জেলায় এই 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 ধরনের ম্যাস বেসড ওয়ার্কার্স মিটিং করেননি। আমরা কেন কি সুমন্ত করেছে কোথাও দেখেছো টিভিতে? কালকে আমরা বালিচকে যেটা করলাম, আজকে ঘাটালে যেটা করলাম, নির্দিষ্ট বিধানসভা সেগমেন্ট ধরে ধরে, এটা তো দলের উপকারের জন্য। আমাদের এখানে চারটে বিধানসভা আছে, চারটে বিধানসভা আমাদের জেতাতে হবে, আমরা জিতবই। আপনারা শুধুমাত্র SIR এর কাজটা মনোযোগ দিয়ে করুন, আর কে কোথায় পেছন থেকে লেঙ্গি মারবে ওটা বুঝে নেবে দল।
দল কনফিডেন্সিয়ালি সেই ডাইরেকশন দিয়েছে, কে কোথায় পেছন থেকে লেঙ্গি মারার চেষ্টা করছে সেই তথ্যও হবে। আর যেটা বলে যাচ্ছিলাম, একদম মঙ্গলবার থেকেই, চার তারিখ থেকেই বা তার আগে থেকে আপনারা ঘর ঘর সার্ভে করুন। প্রত্যেকটা ঘর কিন্তু বুথের নেতাকে যেতে হবে। এখানে বুথ সভাপতি, বুথের পঞ্চায়েত, বুথের ক্যাডার, কালকে এই রাত্রিবেলা সবাই বৈঠক করুন। প্রত্যেকে বুথের ঘরে ঘরে করুন, একটি ঘরও বাদ দেবেন না, বিজেপির ঘরেও যান। কালকেই ব্লকের মিটিং ডাকুন, কালকেই। আর তিন তারিখের মধ্যে এটা কঠোর নির্দেশ দিয়েছেন অভিষেক, সমস্ত বিধানসভা ভিত্তিক, এটা ব্লক হবে না, বিধানসভা ভিত্তিক ওয়াররুম তো আলাদা কথা, বিএলএ টু, বুথ সভাপতি, পঞ্চায়েতের প্রতিনিধি, প্রধান, সবাইকে একটা করে মিটিংয়ে ডাকতে হবে। তাতে বিধায়করা ব্লক সভাপতির হেল্প নেবেন, হেল্প নিয়ে কোঅপারেট করে একসঙ্গে থেকে মিটিংটা করবেন। তিন তারিখের মধ্যে এটা একটা দলের স্ট্রং ডাইরেকশন। পৌরসভাও তাই, পৌরসভাও ঘাটাল, আমি দিলীপ মাঝি তোমাদের দায়িত্ব দিচ্ছি, তোমরা ঘাটালটা করো। অরুণ তোমাকে পৌরসভাটার দায়িত্ব দিচ্ছি। আর খড়ারে আমাদের যে পৌরসভা, পৌর চেয়ারম্যানদের নেবেন, পৌর সভাপতিদের নেবেন, ব্লক সভাপতিরা থাকবেন, ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি থাকবেন এবং অন্যান্য যারা বরিষ্ঠ নেতৃবৃন্দ আছেন এবং শাখা সংগঠনের যারা নেতৃত্ব আছেন, জেলার থাকলে জেলার, ব্লকের থাকলে ব্লকের, পুরসভার থাকলে পুরসভার, তাদেরকে নিয়ে এবং সব জায়গায় বুথ লেভেল এজেন্টকে দিয়ে মিটিংটা করবেন। আরেকটা কথা বলে দিই, এমএলএরা ব্লক সভাপতিদের সঙ্গে অনুগ্রহ করে ডিফার করবেন না, আবার ব্লক সভাপতিরাও এমএলএদের সঙ্গে ডিফার করবেন না, একসঙ্গে বসে এই মিটিংটা ডাকতে হবে। আমিও তো করছি, আমিও করছি। এইভাবে আমরা আসতে এইভাবে আমরা এই মিটিংটা করব, করে এইটা আমাকে পাঠাতে হবে, আমাকে এটা দলকে পাঠাতে হবে। আপনারা আমার এইখানে পাঠাবেন ঘাটাল অফিসে। আমি তো আপনাদের কাছে আমার যেটা আবেদন, আপনারা আমাকে একটা কথা দিন, দিদি যে আহ্বানটা জানিয়েছিলেন SIR নিয়ে, অভিষেক যে আবেদনটা আপনাদের কাছে জানিয়েছেন, যে কৌশলটা শিখিয়েছেন, ভার্চুয়ালি যে সুন্দর বিদগ্ধভাবে এটা ধমক নয় ভাই, তোমরা যেটাকে ধমক বলছো এটা ভালোবাসার একটু চাপ। কেন শোনো, কালকে অভিষেক বন্দ্যোপাধ্যায় দু ঘন্টা ধরে যেভাবে মুখের ফেনা উঠিয়ে এসআইআরটা বুঝিয়েছেন, নির্দেশাবলী দিয়েছেন, দিদি যেভাবে প্রতিদিন এসআইআর নিয়ে কথা বলছেন, রাস্তায় নামছেন, আবার মঙ্গলবার মিছিল করবেন, বলছেন একটা ভ্যালিড নাম কাটা গেলে আমি সাংঘাতিক লড়াই লড়বো, রক্ত দেব, এটা মুখ্যমন্ত্রী বলছেন। তারপরেও যদি আমি এটা বোঝালাম যে দেখো তোমরা যদি কেউ কাজে কামাই করো, যে নির্দিষ্ট প্রসিডিওরটা আজকে দীর্ঘক্ষণ ধরে দিলাম, কে বুথে বসবে বিএলএ টু হিসেবে, তাকে কারা কারা অ্যাসিস্ট করবে, কিভাবে ক্যাম্প অফিস হবে, কিভাবে ব্লক ক্যাম্প অফিস হবে, জিপি হবে, কিভাবে আমি জেলার ক্যাম্প অফিস করব, হেল্প ডেস্ক গুলো করব, এই যে নির্দেশাবলীতে তাদের নির্দিষ্ট করে আমাদের কর্মীদের দায়িত্ব দিয়ে দিলাম। এই জন্যই তো মিটিং। আজকে চারটা বিধানসভা করলাম, কালকে তিনটে, আমার সাতটা বিধানসভা হয়ে গেল। তাহলে এরপর যদি দেখি কারুর কাজে অবহেলা, তাকে তো আমি বলবোই দলের একজন দায়িত্বশীল কর্মী হিসাবে, না ভাই তুমি এটা করতে পারো না, যদি করো আমি কিন্তু এটা ক্ষমা করবো না। কেন? বাংলার লক্ষ লক্ষ কোটি কোটি ভোটার তাকিয়ে আছে আমাদের অ্যাক্টিভিটির ওপরে, তার নাম বাদ যাবে কিনা। দিল্লি থেকে বদমতলবী মানুষেরা সোজা পথে দিনের আলোয় তৃণমূলকে ঘায়েল করতে পারছে না, তাই রাতের